চাকুরি কিংবা একাডেমিক কাজে আবেদনের ক্ষেত্রে সিভি বা রেজিউমি কোনটি উপযুক্ত? আপনি যদি এ দুটির পার্থক্য না জানেন তবে যে কোনো একটি বেছে নেওয়া খুব কঠিন হবে। আজকের ভিডিওতে সিভি এবং রেজিউমির সংজ্ঞা সম্পর্কে থাকছে।
The Travelers learn your best.
সিভি হল কারিকুলাম ভিটাই শব্দের সংক্ষিপ্ত রূপ। এটি একটি ল্যাটিন শব্দ যার অর্থ কোর্স অফ লাইফ, অর্থাৎ ব্যক্তির জীবন বৃত্তান্ত। সিভি হল একটি লিখিত দলিল যাতে একজন ব্যক্তির অতীত শিক্ষা, অভিজ্ঞতা, জ্ঞান, দক্ষতা, অর্জন, কৃতিত্ব, প্রকল্প, পুরস্কার এবং সম্মান ইত্যাদির বিবরণ থাকে। resume শব্দটি একটি ফরাসি শব্দ যার অর্থ সারাংশ, অর্থাৎ একজন ব্যক্তির কর্মজীবনের সারাংশ। resume হল একটি ছোট এবং সংক্ষিপ্ত বিবরণ যেখানে একজন ব্যক্তির নিজ নিজ কাজের প্রেক্ষাপট যেমন যোগ্যতা, পূর্ববর্তী চাকরির অভিজ্ঞতা এবং কৃতিত্ব, দক্ষতা এবং অর্জন বর্ণনা থাকে। আশা করি আজকের ভিডিও থেকে আমরা জানতে পেরেছি সিভি এবং রেজিউমি কি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।